আজ শুক্রবার। শুক্রবার এলেই হাজব্যান্ডের ভর্তা খেতে মন চায়। প্রতিবারের মতো আজকেও বলল, কাঁঠালের বিচি ভর্তা বানাও, খেতে মন চাইছে। রান্নাঘরে গিয়ে দেখি পাটায় ধার নেই, কি একটা অবস্থা। তাই কি আর করা, ব্লেন্ডারে ভর্তা বানিয়ে কাজটা সারিয়ে নিলাম। কিন্তু পাটায় পিসা ভর্তা আর ব্লেন্ডারে তৈরি করা ভর্তা স্বাদকে কখনো এক হয়? হয় না তো। তাই বিকেলে বসে গেলাম পাটা ধার নিজের মতো করে নিজেই করব। আগেও করেছি, কি দরকার টাকা খরচ করার। এর জন্য লাগবে হাতুড়ি, বাটাল, একটা সানগ্লাস। চোখে যেন পাথরের গুঁড়া না ঢোকে এজন্য সানগ্লাস অবশ্যই লাগবে। বাটালের পরিবর্তে নষ্ট টেস্টার, স্ক্রুড্রাইভার অথবা মোটা তার কাটা নিতে পারেন। একটু চেষ্টা করুন, নিজেই পারবেন। দরকার শুধু জোরে জোরে বাড়ি দেওয়ার সাহস। এই যে ছোট ছোট দাগ কাটছি, এতেই ফিরবে পাটার প্রাণ। পাটায় ফিরে আসবে পুরনো ধার। ভর্তা পিষতে আর কোনো কষ্ট নেই। হাজব্যান্ডের টাকাও বেঁচে যাবে। হাজব্যান্ড খুশি তো আমিও খুশি। কি বলেন আপনারা? কত কাজই তো করি, আর এই পাটাধার তো আমার দু মিনিটের কামাল। আর আপনারাও অবশ্যই বাসায় চেষ্টা করে দেখবেন, সত্যি ভীষণ ধার হয়। একবার করে দেখুন, বিশ্বাস না হলে। শুধু শুধু কেন টাকা খরচ করতে যাবেন, একটু জোরে জোরে বাড়ি মেরে নিজেই তৈরি করে ফেলতে পারেন। আর এই হাতুড়ি, তারকাটা, টেস্টার, স্ক্রুড্রাইভার সবার ঘরেই আছে। আর শিলটা ধার করার সময় কেউ একজনকে ধরতে হবে। আমার ছেলে ধরেছিল, দেখুন কি চমৎকারভাবে পাটাটা ধার হয়ে গেল। দেখেই মনটা জুড়িয়ে যায়। মনে কি চায় আর কখনো পাটা ধারওয়ালার কাছে দেই, নিজেই হয়ে গেলাম পাটা ধারওয়ালি। দেখে বলুন তো কেমন হলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।